আসসালামু আলাইকুম, আবারও বাইক বাড়ি হাটে চলে আসছি। বাইক বাড়ি হাটে কী গাড়ি আছে এই ভিডিওতে দেখাবো। বাইক বাড়ি হাট প্রতি শুক্রবার বসে মিরপুর 13, বিআরটি এর ঠিক উল্টা পাশে হাটটা বসে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি পাবেন মিরপুর বাইক বাড়ি হাটের এটি। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন হাং গাড়ি, এটা হিরো হাং ডাবল ডিস্কের এবিএস একটি গাড়ি দেখতে পাচ্ছি। 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। গাড়িটি 6836 কিলো রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 10 বছরের গাড়ি, কাগজ করা আছে, এবিএস আছে। গাড়িটির দাম হচ্ছে 1,58,000 টাকা ভিউয়ার্স, 1,58,000 টাকা হিরো হাং এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামগুলো চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। হাটটা প্রতি শুক্রবার বসে, আপনার শুক্রবার হাটে আসলেই গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে দেখতে পাচ্ছি পালসার গাড়ি। পালসার গাড়ি এটা 17 মডেল, 17 রেজিস্ট্রেশন। গাড়িটা 13,344 কিলো রান করেছে, মাইলেজ পাবেন 45 প্লাস, 150 সিসির গাড়ি, 10 বছর গাড়ি, কাগজ করা, দাম হচ্ছে 1,42,000 টাকা। 1,42,000 টাকা পালসার এই গাড়িটা দাম হচ্ছে। ব্লু কালার গাড়িটা দেখতে পাচ্ছেন। আবারও বলছি, সবগুলো গাড়ি ইউজ গাড়ি। এই হাটে সব ইউজ গাড়ি ওঠে। হাটে যেসব গাড়িগুলো ওঠে সবগুলো ইউজ। হাটে এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে এফজেডএস ভার্সন 2 একটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে 20-এর মডেল, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে 1,85,000 টাকা। এফজেডএস ভার্সন 2 এই গাড়িটির দাম হচ্ছে 1,85,000 টাকা। 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন গাড়িটি দেখতে পাচ্ছেন। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি। এটা হচ্ছে হিরো থ্রিলার, যেটা এটা হচ্ছে 23-এ মডেল, অন টেস্টের গাড়ি। এটা রান করেছে 7170 প্লাস, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম হচ্ছে 1,38,000 টাকা। এর পাশে পালসার এনএস দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্কের গাড়ি। এটা 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19,437 রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,58,000 টাকা। 1,58,000 টাকা গাড়িটির দাম হচ্ছে পালসার এনএস ডাবল ডিস্কের এই গাড়িটা। আবারও বলছি, দামাদামির সুযোগ আছে, আপনারা হাটে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন সবগুলা গাড়ি। এর পাশে ফেজার ভার্সন 1 দেখতে পাচ্ছি একটা, 14-র মডেল, 17 রেজিস্ট্রেশন। গাড়িটি 16,860 রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,42,000 টাকা ভিউয়ার্স। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি। এটা এফজেডএস ভার্সন 1 যেটা, এটা 12 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 26,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 10 বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন 1 এই গাড়িটা। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি যেহেতু, দেখে বুঝে যাচাই করে নিতে হবে। হাটে কিন্তু আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। হাটে সব ধরনের গাড়িগুলোই পাবেন, low budget, high budget, mid budget, premium সেগমেন্টের গাড়িগুলোও উঠে থাকে হাটে। এর পাশে ট্রিগার দেখতে পাচ্ছি, যেটা 14-র মডেল, 14 রেজিস্ট্রেশন, 21,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা এই হিরো ট্রিগার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
গাড়িটা এই সাইডটা দেখতে পাচ্ছেন, 1,25,000 টাকা দাম চাওয়া দাম, দামাদামি করে কিন্তু সুযোগ আছে। পাশে ফোর ভি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1900 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের গাড়িটা কাগজ করা, দাম চাচ্ছে 1,45,000 টাকা। টিভিএস ফোর ভি 1,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এই পাশে আমরা যে বাইক দেখতে পাচ্ছি, এটা ডিসকভার একটা বাইক দেখতে পাচ্ছি। এটা 16 মডেল, 125 গাড়ি, মাইলেজ পাবেন 50 প্লাস, দাম হচ্ছে 87,000 টাকা। এর পাশে আরও একটি ডিসকভার গাড়ি দেখতে পাচ্ছেন। এই ডিসকভার একশো একুশে মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 17,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাচ্ছে 1,27,000 টাকা। এর পাশে দেখতে পাচ্ছি আমরা হোন্ডা হর্নেট, যেটা সিবিএস, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, গাড়িটি রান করেছে 19,500 প্লাস, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে মাত্র 1,38,000 টাকা। দাম চাওয়া হচ্ছে 1,38,000 টাকা, দাম চাওয়া হচ্ছে গাড়িটি। হোন্ডা হর্নেট সিবিএস গাড়িটি দেখতে পাচ্ছেন। আবারও বলছি, ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন। এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, এটা 1900 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,75,000 টাকা। এফজেডএস ভার্সন টু এই গাড়িটির দাম হচ্ছে 1,75,000 টাকা। আবারও বলছি, দামগুলো চাওয়া দাম, দামাদামি করে কিন্তু সুযোগ আছে। এর পাশে আমরা আরও কিছু বাইক দেখবো। এটা হচ্ছে ফেজার ভার্সন টু, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 28,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের গাড়িটা কাগজ করা, দামটা হচ্ছে 1,70,000 টাকা। 1,70,000 টাকা ফেজার ভার্সন টু এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা পালসার দেখতে পাচ্ছি একটা গাড়ি, পালসার গাড়ি। গাড়িটা হচ্ছে 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 15,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 10 বছর গাড়িটা কাগজ করা, 1,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি পালসার গাড়ি, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 27,000 রান করা, মাইলেজ পাবেন গাড়িটি 35 প্লাস, দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা। মাইলেজ 38 প্লাস পাবেন, সরি, 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। হাটটা কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস ফোর ভি, 22-এর মডেল, গাড়িটা অন টেস্টের গাড়ি, 7,000 কিলো রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম হচ্ছে 1,70,000 টাকা। 1,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, ফোর ভি গাড়িটা দেখে বুঝে নিতে পারবেন। হাঙ্ক দেখতে পাচ্ছি, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 25,000 রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দামটা হচ্ছে 89,000 টাকা। 89,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, হাঙ্ক গাড়িটি, দামাদামি সুযোগ আছে। আরটিআর দেখতে পাচ্ছি, আরটিআর ভার্সন টু, 22-এ মডেল, অন টেস্টের গাড়ি এটা, 14,500 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম হচ্ছে 1,30,000 টাকা আরটিআর এই গাড়িটি। আবারও বলছি, দামগুলো চাওয়া দাম, দামাদামি করে কিন্তু সুযোগ আছে। দামাদামি করে দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। অনেক আপুরা একটু ছোটো মাথায় স্কুটি খুঁজেন, এই স্কুটি একটা দেখতে পাচ্ছি এখানে, ইয়ামাহা স্কুটি। এটা 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 10 বছরের গাড়িটা কাগজ করা, মাইলেজ পাবেন 50 প্লাস, দাম হচ্ছে 1,30,000 টাকা। দাম কমবে ভিউয়ার্স, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এর পাশে দেখতে পাচ্ছি এফজেডের ভার্সন টু আরও একটি গাড়ি, 22-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,95,000 টাকা।
1,95,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর যারা যারা শর্টসে আমাদের কিছু বাইকের দেওয়া থাকে ভিডিওগুলো, এগুলো আপনারা দেখতে পারেন। কিছু প্রিমিয়াম সেগমেন্টে, লো সেগমেন্টে, মিড সেগমেন্টে যেসব গাড়িগুলো আছে আমরা কিন্তু শর্টসে দিয়ে থাকি, সেগুলো দেখতে পারেন। এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন টিভিএস একটি বাইক, এটা 15 মডেল, 16 রেজিস্ট্রেশন, 2 বছর পেপার সাবমিট আছে, মাত্র 75,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে যে বাইকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্যাশন, এটা 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 27,000 কিলো রান করা, দাম হচ্ছে মাত্র 6,000 টাকা। 6,000 টাকা দাম হচ্ছে প্যাশনের এই গাড়িটি, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। এর পাশে এফজেডের ভার্সন 1 দেখতে পাচ্ছেন, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 25,000 কিলো রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 10 বছরের পেপার সাবমিট আছে, দাম হচ্ছে 89,000 টাকা। 89,000 টাকা দাম চাওয়া হচ্ছে, দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। এর পাশে দেখতে পাচ্ছি ইগনিটর 125 গাড়ি, 20-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 25,000 কিলো রান করা, দাম হচ্ছে 95,000 টাকা ভিউয়ার্স, 95,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আবার বলছি দামগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, হাট থেকে সব ধরনের গাড়িগুলোই পাবেন। এ পাশে দেখতে পাচ্ছি আমরা একটা হোন্ডা হর্নেট গাড়ি, গাড়িটা পুরো বলা যাচ্ছে নিউ গাড়ি, এটা 23-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 10,000 কিলো রান করা, দামটা হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা এই হর্নেট গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামগুলো চাওয়া দাম। আরটিআর দেখতে পাচ্ছি 14 মডেল, 15 রেজিস্ট্রেশন, 27,000 প্লাস রান করা, 10 বছরের পেপার সাবমিট আছে, দাম চাওয়া হচ্ছে মাত্র ভিউয়ার্স 88,000 টাকা। 88,000 টাকা আরটিআর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আরেকটা হর্নেট দেখতে পাচ্ছি, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছর পেপার সাবমিট আছে, দাম হচ্ছে 1,30,000 টাকা। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ভিডিও করি আমাদের আপনাদের জন্যই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।